বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এক পাশে আলো, আরেক পাশে অন্ধকার। কালবৈশাখী ঝড়ের পূর্ব মুহূর্ত মনে হচ্ছে। সামনে প্রচণ্ড বাতাস আমার দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। পুকুরের পানির বাতাসের কি বলা হয় অনুভূতি, গাছপালার নড়াচড়া দেখতে পাচ্ছেন। সুন্দর ফুল, তো বর্ষাকালের ফুল, নাম কি জানি। এটা হচ্ছে চালতা গাছ। এটা আমার স্কুল। স্কুলের পোলাপানে আওয়াজ শোনা যাচ্ছে এখন। এই সব চিল্লাইতেছে। এই তো কাঁঠাল, এই যে ব্রিজ, বেল গাছে কয়েকটা বেল আছে। ধুলাবালি উঠতেছে। ও ধুলাবালি। এখানে একটা তুলা গাছ ছিল, ওই যে তুলা গাছ এখনো আছে, অর্ধেক আছে, এটা কেটে ফেলছে। এটা যখন ছিল তখন তো পুরাই জঙ্গল ছিল, জায়গাটা অন্ধকার ছিল আর কি। এই যে আমাদের স্কুল। গুটি গুটি পায়ে চলে আসছে আমাদের বাসার কাছে। সবকিছু, এটাও ঝরে পড়ছে, এই গাছটাও ঝরে পড়ছে। প্রচন্ড বাতাস। মাঠ। ছোট ছোট আম পড়ে আছে। আম কুড়াচ্ছে সবাই। কি শুক্র আম বড় হইছে? ও, এই যে আম টোকাইতেছে। হুম। এই যে আমার কাপড়গুলো নিতে হবে।